বরগুনায় জমি বিরোধের জের ধরে হত্যার হুমকি। বরগুনা প্রতিনিধি ইত্তিজা মনিরের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। বরগুনায় জমি বিরোধের জের ধরে হত্যার হুমকি দিয়েছে প্রতিপক্ষরা। ঘটনাটি পাথরঘাটা উপজেলার রায়হানপুর ইউনিয়নে আসাদুজ্জামানের সাথে দীর্ঘদিন যাবৎ জালাল উদ্দিনের জমি জমার বিরোধ চলে আসছে। আসাদুজ্জামান জানান, ৫ তারিখে ক্ষমতার প্রভাব দেখিয়ে আমার ঘরবাড়ি ভাঙচুর সহ জমি দখল করে আসছে আমার প্রতিপক্ষ জালাল বাহিনী। আমি সহ আমার পরিবারকে খুন, গুম, হত্যার হুমকি দিয়েছে। পরিবার নিয়ে আতঙ্কে দিন কাটছে আমার। স্থানীয়রা বলেন, ইউনিয়ন পরিষদে অনেকবার সালিশ বৈঠক হয়েছে। আসাদুজ্জামানের ঘরবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে, এখনও রয়েছে তার চিহ্ন। ১০% জমি নিয়ে বিরোধ। জালাল উদ্দিন বলেন, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ করছে এগুলো সব মিথ্যা, বানোয়াট।
ভাই এই ইউনিয়নের সভাপতি, বিএনপির সভাপতি, আর এরাও সবাই বিএনপি করে। আমার ছোট ভাই ওয়ার্ড সেক্রেটারি, আমার ছোট ভাই। এনাকে যন্ত্রণা আমি স্যার আমি টিকতে পারতেছি না। আমার মারিয়ে ধরিয়া জ্বালাও পোড়া সব বহুত কিছু করি আমি জমি জমা লইয়া আমার ভাইগুলোকে সংঘর্ষ চলতেছে জমি জমা লইয়া, পারলে একটা সমাধান দেবে। উনি ইউনিয়নের একটা মুরব্বী, ইউনিয়নের একটা জ্ঞানী লোক, উনি এই টাকার জন্য আমার এইভাবে ঘটন বাড়িতে ঘটাইতেছে। এই আজকের ভোরও আমি আইতেছি বাড়ি, আমারে চাই বড় এই বাবার কুড়াল, আমার বাবার এই ডাট কাট দিয়ে এতটুকু ডাট দিয়ে ব্যাগ দিয়ে বাইরে তো আমারে তো লড়ান কোন লড়ান আমার বাগ দিয়ে লাইবে। সে ও জায়গা গাছ কাটে মানুষ, অনেক গাছ কাটা মানুষ আছে, তাকে কাছে তোমরা জিজ্ঞেস করবেন যে আমার কেন আজকের কুড়াল লই লড়াইছে। এখন আমি ঘর থেকে নামতে পারি না, আমি কোথায় যাবো? আমার জীবনের জন্য আমার কোনো নিরাপত্তা নাই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।